আপনারা যারা যেখান থেকে আছেন, আমাদের দেশ বাংলাদেশ, এটা কাহারও বাপের কেনার না, এটা আমাদের সকল লাখো কোটি শহীদের রক্তের গড়া এই বাংলাদেশ। আমরা নিজেদেরকে বাঁচাতে হবে। কারণ দেখেন, আমরা যতদিন পর্যন্ত চুপ করে থাকি, যতদিন পর্যন্ত চুপ করে থাকবো, ততদিন পর্যন্ত কিছু হবে না। কারণ এর ফলাফল আপনাদের চোখের সামনেই। আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের যে দলটা, আমাদের হুজুরদের, তারাও একটা সময় এরকম দাবি করছিলেন বাংলাদেশে। কিন্তু আপনারা ভুলে যায়েন না যে আমাদের যে মাননীয় সরকার আছে, তো ওনার তত্ত্বাবধানে হাজার হাজার হাফেজের শহীদ হয়েছে, হাজার হাজার মায়ের কোল ওই দিন খালি হয়েছে। তো আমি আপনি সাধারণ মানুষ, আমি আপনি সাধারণ মানুষ হয়ে, সাধারণত জেনারেল শিক্ষিত হয়ে আমরা কিভাবে পার পেয়ে যাব? এটা কখনো ভাববেন না যে আপনারাও এরকম পার পেয়ে যাবেন, কারণ এই দুই একদিনের নীতিমালা আমাদের চোখের সামনেই। যারা মা বোনদেরকে ছাড় দেয় নাই, মা বোনদেরকে ছাড় দেয় নাই, এর উপর মানে কষ্টের আর কি আছে? আমাদের মা জাতিরা, মহিলা জাতিরা হচ্ছে সবচেয়ে দুর্বল শক্তির অধিকারী। তাদের উপর যদি আমরা এরকম নির্মম পশুর মতো অত্যাচার করি, তাহলে এর চেয়ে বড় কোনো ইয়ে আছে? তারা কি কোনো দলের জন্য লড়াই করতেছে? কোনো দলের জন্য রাস্তায় নামতেছে? না খেয়ে না দেয়ে, এই কারণে তো তারা রাস্তায় নামে নাই। তারা রাস্তায় নামছে তাদের ব্যক্তিগত শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। অধিকার আদায়ের ক্ষেত্রে ওইটা তো সেম আমাদের রাষ্ট্রেরই সম্পদ, তাই না? কোনো মেধাবীকে যদি রাষ্ট্রে, যদি সরকার নিজস্ব রাষ্ট্রের মধ্যে যদি মেধা অনুযায়ী যদি জব দেওয়া হয়, এটা তো রাষ্ট্রের উন্নতি, তাই না? এই যে আমরা ওমানে থাকি, এইসব ওমানের রাষ্ট্রের মধ্যে, খালি ওমান না, বাইরের রাষ্ট্রের মধ্যে আমি যতটুকু দেখি যে তারা সবার আগে তাদের নিজেদের রাষ্ট্রের মানুষদেরকে সম্মান করে। শুধু এই না, আমি আপনাদেরকে বলতেছি, তারা তাদের মানে এত পরিমাণ সম্মান করে, কেউ যদি পুলিশের চাকরি বা কোনো রকমের সরকারি চাকরিতে ঢুকতে চায়, তখন শুধু ইন্টারভিউ দিয়ে ফর্ম পূরণ করে আসে। মানে ওই যে বলে না, ইন্টারভিউ দিতে যায়, 400 মানুষের ইন্টারভিউ নেয়, সেখান থেকে 100 জনের যাচাই বাছাই করে, এরকম। তো ওই 400 জন যারা ইন্টারভিউ দিতে যায়, তাদের সবারই প্রায় মানে এই রাষ্ট্রের 200 রিয়ালের থেকে বেতন শুরু হয়ে যায় সরকারি চাকরি। তো এইটা এইবার দেখেন, তো তারা অনেক পরিমাণে সুবিধা দেয় এই রাষ্ট্রে। এই রাষ্ট্রের আপনারা খালি এই রাষ্ট্রে না, বাইরের রাষ্ট্রের সব জায়গায় দেখছি, মানে তারা ব্যক্তিগত ওমানিদের, মানে ব্যক্তিগত রাষ্ট্রের নিজস্ব লোক যারা, তাদেরকে তারা কখনো কষ্ট দেয় না। তাদেরকে তারা সব সময় সকল ধরনের সুবিধা দিয়ে থেকে তারপরে খারেজি বলা হয়, মানে বাইরের রাষ্ট্রের মানুষদেরকে তারা কাজের সুবিধা দেয়। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে হয়েছে কি, আমাদের বাংলাদেশের নিজস্ব নাগরিকদেরকেই তারা ওইরকম ছাড় দেয় না এবং কোনো রকমের সুবিধা তো কিছু দেয়ই না। এই কারণে আমরা লড়ে যাই। ভাই দেখেন, চুপচাপ অনেকেই ছিলেন আপনারা। অনেক সময় হয় কি যে বলে, আপনারা এই যে ইয়ং জেনারেশন যুবক যারা, তারা বেশিরভাগ বলেন কি যে আমাদের হাতে কিছু নাই, আমরা ব্যাট ছাড়া লাঠি ছাড়া কিছু পাই না, ইট পাই না। কেন ভাই পান? তোমরা এত রক্ত গরমওয়ালা জাতি, তোমরা পুরো বাংলাদেশ দখল করে নিতে পারো। ছাত্রদল, ছাত্র সমাবেশ, ছাত্র মানে যে অবরোধ বলে যে এটা সবচেয়ে বড় হুঙ্কার হচ্ছে এইটা। তো তোমরাই যদি এদের মতো, বলে না যে বাল পাকনাওয়ালা, লিখতি গলা করবে যে তোমরা সামালতে পারো না, কি বলো এগুলা? তোমরা এক এক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সবাই মিলে যদি আমাদের মহিলা জাতিকে প্রোটেক্ট কইরা মাঝখানে রেখেছো, চারদিক থেকে যদি তোমরা তাদেরকে ঘেরাও কইরা যদি ধুমায় পিটাইতে পারো না, পিটাইবা। প্রথমে হয়তো হ্যাঁ ঠিক আছে যে ইসলাম অনুযায়ী প্রথমে আক্রমণ করাটা উচিত না, আমরা ধৈর্য ধরছি, আমরা অত্যাচারিত হয়েছি, মাথা পাড়াইছে, অনেকে নিহত হয়েছে, অনেক আপুরা অত্যাচারিত হয়েছে, কষ্ট পাইছে। তো এই যে হচ্ছে কারণ, এইগুলোরে চোখের সামনে রাইখে এবার আপনারা জড়াইয়া যান, আপনারা যুদ্ধ নাইমা যান, জেগে উঠুন, জেগে ছাড়া তো।